দর্শক বন্ধুরা, ব্যবসার আইডিয়া শেয়ার করার উদ্দেশ্যে আমি আজকে চলে এসেছি নদিয়া জেলার করিমপুরে এবং করিমপুরে এসে পেয়ে গেছি একজন সফল উদ্যোক্তা এবং সফল ব্যবসায়ীকে, যিনি আপনাদের ব্যবসা করার সুযোগ তৈরি করে দেবেন। আপনাদের একটা খুবই চেনা পরিচিত ব্যবসা, কিন্তু সেই ব্যবসাটাকে কিভাবে সফলভাবে চালানো যায়, অনেকেই এই ব্যবসায় আপনারা অসফল হয়েছেন এবং মনে করেন যে এই ব্যবসাটার হয়তো কোনো ভবিষ্যৎ নেই। সেই ভুল ধারণা আপনাদের আজকের এই ভিডিওর মাধ্যমে ভেঙে যেতে চলেছে। তো ধৈর্য ধরে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ যে চেনা পরিচিত ব্যবসাটার মধ্যে আপনাদের ভুল ধারণা ছিল সেটা ভেঙে যাবে। তার সাথে সাথে এনার কাছ থেকে আপনি কিভাবে ভালো কোয়ালিটির মেশিন নিয়ে বেশি প্রোডাকশন করতে পারবেন সেই আইডিয়া থাকবে আজকের এই ভিডিওতে। তো যারা নতুন দর্শক আছেন, যারা Business Card চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, তাদেরকে বলবো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো প্রথমেই ওই ব্যবসার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই, তারপরে ওনাদের কোম্পানি সম্পর্কে অর্থাৎ ওনাদের ব্যবসা সম্পর্কে আমরা একটু জেনে নেব। দাদা, প্রথমেই আপনার পরিচয় এবং আপনার প্রতিষ্ঠানের নামটা যদি আমাদের দর্শকদের একটু বলতেন।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে KMP incubator, কর্মমুখী প্রতিভা incubator.
আচ্ছা
আমার আসার যে ঠিকানা সেটা হচ্ছে করিমপুর নদিয়া। করিমপুর নদিয়া আমার বিজনেসের ঠিকানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি শিয়ালদা থেকে আসতে চায় বা নর্থ সাইড থেকে আসতে চায়, কিভাবে আসবে আপনাদের প্রতিষ্ঠানে?
যদি শিয়ালদা থেকে আপনাকে আসতে চান তাহলে আপনাকে ফার্স্ট আসতে হবে কৃষ্ণনগর। কৃষ্ণনগর থেকে ডাইরেক্টলি আপনি চলে আসবেন করিমপুর। যদি আপনি নর্থ থেকে আসতে চান তাহলে আমার মেন সিটি পড়বে বহরমপুর। বহরমপুর থেকে আসতে হবে আপনাকে করিমপুর।
আচ্ছা, বহরমপুর থেকে করিমপুরে অনেক বাস যায়, তো প্রচুর বাস আছে।
করিমপুর প্রচুর বাস আছে, কোনো ব্যাপার নেই।
তারপরে আসলে আপনাকে ফোন করলে আপনি গাইড করে নেবেন, তাই?
হ্যাঁ, এবং আমার স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করবেন, কিভাবে আসবো না আসবো সেটা আপনাদেরকে আমি বলে দেবো।
আচ্ছা, নদিয়া জেলার একটা ব্যবসা খুবই বিখ্যাত, যেটা হচ্ছে incubator মেশিনের ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো এটা কেন?
দেখুন, incubator ব্যবসা হচ্ছে এমন একটা বিজনেস যে এই বিজনেসটা আগামী দিনে প্রচুর পরিমাণে ভবিষ্যৎ আছে এবং আগামী যত দিন যাবে তত এর চাহিদাও বাড়তে থাকবে।
আচ্ছা,
কারণ এমন একটা বিজনেস আপনি করতে যাচ্ছেন, সেটা হচ্ছে একটা খাদক প্রাণী বিজনেস করতে যাচ্ছেন। আর খাদক প্রাণীর এখন যে আমরা যে মানুষ, আমাদের যা চাহিদা, সে চাহিদা অনুপাতে এই বিজনেসটা কিন্তু আগামী দিনে আপনার প্রচুর প্রচুর পরিমাণে ভবিষ্যৎ আছে। সেই বিজনেস নিয়ে আজকে কিন্তু আমি কথা বলবো।
আচ্ছা, দিন দিন তো মানুষের সংখ্যা বাড়বে, সেই জন্য চাহিদাটাও প্রতিদিন প্রতিনিয়ত বাড়বে।
হ্যাঁ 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 অবশ্যই, প্রতিনিয়ত সে চাহিদাটা বাড়বে।
আচ্ছা, এই যে incubator machine, এই মেশিনটার এত বদনাম কেন চারিদিকে, যে আমি মেশিন নিয়ে সফল হতে পারিনি, আমার ব্যবসা মাঝখানে বন্ধ হয়ে গেছে, কেউ মাল নিচ্ছে না, এটা কেন?
হ্যাঁ দেখুন, এই বদনাম হওয়ার মূলত কারণই হচ্ছে কিছু কিছু কাস্টমার।
আচ্ছা,
কেন কিছু কিছু কাস্টমার? দেখুন, মানুষের মধ্যে লোভ আছে, কিন্তু অতি লোভ থাকাটা ভুল।
আপনাকে কেউ বললো যে একটা মেশিন থেকে আপনার 30 থেকে 35 হাজার টাকা ইনকাম হবে, আপনি সেটার পেছনে দৌড়াচ্ছেন, কিন্তু আপনি কোনো সময় বুঝবেন, একটা জিনিস বোঝার চেষ্টা করবেন, কারণ আপনি একজন বুদ্ধিজীবী মানুষ, সেটা হচ্ছে আপনি মানুষ। তো আপনাকে বোঝার চেষ্টা করতে হবে আপনি ইনভেস্ট কত করছেন আর ইনকামটা আপনার ওখান থেকে কত আসছে। ইনভেস্টের পরে কিন্তু ইনকাম আসে।
হুম হুম।
এবার দেখা যাচ্ছে আপনি একটা ইনভেস্ট করলেন 1 লাখ, আপনাকে হয়তো বললে এত টাকা লাভ হবে, এত টাকা লাভ হবে, সেই স্বপ্নটা দেখে আপনি তার কাছে গেলেন বা তার কাছ থেকে একটা বিজনেস আইডিয়া নিলেন এবং তার কাছ থেকে একটা মেশিন কিনলেন, কিনা আপনি কি করলেন না এখান থেকে তো আমার এই ইনকামটা আসছে না। দাদা আপনাকে মেন হচ্ছে আগে আপনাকে বুঝতে হবে যে আমি ইনভেস্টটা কত করছি, এখান থেকে কত ইনকাম হবে, কারণ আপনি একজন বুদ্ধিমান মানুষ।
আচ্ছা, এই ব্যবসাটার ধরুন একদম বেস থেকে শুরু করব, একজন একদম নতুন মানুষ এই ব্যবসাটা শুরু করবে, নতুন উদ্যোক্তা শুরু করবে, কিভাবে শুরু করবে?
দেখুন, আপনি একদম নতুন, এবার বিজনেসটা সম্পর্কে আপনি কিছুই জানেন না। মেন আগে আপনাকে বিজনেসটা সম্পর্কে জানতে হবে। ফার্স্ট কিন্তু জানতে হবে আপনাকে বিজনেসটা। ব্যবসার তিনটে জিনিস হচ্ছে মেন, একটা হচ্ছে ইনভেস্টমেন্ট, একটা হচ্ছে কি প্রোডাকশন, আর 3 নম্বরটা কি সেলস। এই তিনটে বিষয় কিন্তু আপনাকে জানতে হবে মেনলি। যদি আপনি এই তিনটি বিষয় সঠিকভাবে পান তবে আপনি কিন্তু ব্যবসা আগাবেন। এবার আপনি নতুন এখানে, এবার আপনি হয়তো ইনভেস্ট করছেন, ইনভেস্ট করার পরে আপনার প্রোডাকশনটা হচ্ছে, কিন্তু সেলসটা কোথায় থেকে পাবেন, সেলস কোথায় থেকে পাবেন না পাবেন সেই সব বিষয়ে আপনি আমার কাছ থেকে সম্পূর্ণভাবে হেল্প পেয়ে যাবেন এবং প্রোডাকশনটা সঠিকভাবে হবে সেটাও আপনি কিন্তু সঠিক ডিসিশনটা পাবেন।
আচ্ছা, আপনারা তাহলে hatching related business idea provide করছেন না ফার্মিং রিলেটেড?
দেখুন, আমরা দুটোই করি এখানে, যে হ্যাচিং রিলেটেড যে বিজনেসটা আছে সেটা আমি প্রোভাইড করছি এবং তার সঙ্গে ফার্মিংটাও করছি। কেননা দেখুন, আপনি যদি একটা হ্যাচিং করার পাশাপাশি যদি ফার্মিং করেন সেখানে কিন্তু আপনার একটা প্রফিটেবল, প্রচুর পরিমাণে প্রফিটেবল ব্যাপার আছে, প্রচুর পরিমাণে একটা প্রফিটেবল ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা
এবার দেখা যাচ্ছে আপনি হ্যাচিংয়ের সঙ্গে যে না আমি হ্যাচিংটা নিয়ে থাকতে চাই, সেখানেও কিন্তু আপনার একটা প্রফিটেবল ব্যাপার আছে, কিন্তু সেটা কি যে আপনার ইনভেস্টের মধ্যে কিন্তু সেটা প্রফিটেবল ব্যাপার আছে। এবার আপনি কম ইনভেস্টমেন্ট করে যদি আপনি বেশি আশা করেন তাহলে কিন্তু দাদা সেটা অসম্ভব ব্যাপার হয়ে যাবে।
আচ্ছা, আজকে তাহলে সত্যিটা আপনি একটু উদ্ঘাটন করে দেবেন ভিডিওর সামনে যে কত ক্যাপাসিটির মেশিনে কত অ্যাকচুয়ালি সত্যি কতটা ইনকাম করা যায়, একটু বলুন আমাদের দর্শকদের।
হ্যাঁ, অবশ্যই। দেখুন, অনেক ঠকেছেন, অনেক বুঝেছেন, আপনি আপনার মতো চলেছেন, আপনি হয়তো ভাবছেন বিজনেসটা আমি করব, ভরসা পাচ্ছেন না। আপনাকে এইটুকু ভরসা, আজকে ভিডিওটার সঙ্গে যুক্ত থাকুন, আমি আপনাকে এইটুকু ভরসা দিচ্ছি যে আগামী দিনে আপনি যে বিজনেসটা করবেন সেই বিজনেসটা আপনার সুন্দরভাবে চলবে এবং আগামী দিনে আপনি আরও উন্নত করতে থাকবেন। তো এইবার আপনাকে বলি যে আপনি স্টার্টিং এবং ইনভেস্টমেন্ট কত করবেন, কিভাবে করবেন না করবেন সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। সেই মেন বিষয় হচ্ছে আপনার সংসারে যদি একটা 7 থেকে 10 হাজার টাকা ইনকাম করতে চান তাহলে আপনি একটা 2000 ক্যাপাসিটি মেশিন নিতে পারেন। এবার যদি ওখান থেকে আপনি আশা করেন না এখান থেকে আমি 15 থেকে 30 করবো, সেটা অসম্ভব হয়ে যাবে, এইটার মধ্যে আপনি যাবেন না।
এবার 7 থেকে 10-এর মধ্যে থাকতে হলে আমাকে একটা 2000 নিতে হবে। এবার ইনভেস্টমেন্ট যত আস্তে আস্তে বাড়াবেন তত আপনার কিন্তু ইনকামটা বাড়বে। এখানে ইনকাম বিজনেস মানে হচ্ছে কি হিউজ পরিমাণে ইনকাম থাকে।
হুম।
বিজনেসের কোনো বাধ্যতা থাকে না যে আমি 30,000 টাকা ইনকাম করবো, এরকম থাকে না, কিন্তু প্রচুর পরিমাণের একটা ইনকাম থাকে। আপনি যত ইনভেস্টমেন্ট করবেন ততই কিন্তু ইনকামটা আপনার বেশি।
মেন হচ্ছে মার্কেটিং এর উপর ডিপেন্ড করে অনেকটা, তাই তো?
হ্যাঁ, এবার মার্কেটিংয়ের উপরে তো ডিপেন্ড করে, অবশ্যই মার্কেটিংয়ের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, কিভাবে প্রথম পর্যায়ে কাস্টমার পাওয়া যাবে, মানে মার্কেটটা পাওয়া যাবে, একটু আমাদের দর্শকদের বলতে পারবেন?
দেখুন মার্কেটটা কিভাবে পাওয়া যাবে এটা একটা বিশাল ব্যাপার। যেহেতু আপনি একটা মেশিন নিচ্ছেন, প্রোডাক্ট তৈরি করছেন, সেলস, যেটা সেলসের ব্যাপারটা বললাম, এইটা আপনি প্রথম অবস্থায় পাবেন না, কারণ আপনি জানেন না, এ সম্পর্কে কোনো ধারণা নেই। এবার তার সঙ্গে তাহলে কি করে জানবেন আপনি? আপনাকে জানানোর দায়িত্ব হচ্ছে আমার। আপনি আমার কাছে আসবেন, কোথায় কিভাবে মাল বিক্রি হয়, কোথায় কি আপনি মাল দেবেন, কোথায় কত টাকা প্রফিট হবে না হবে, সে বিষয়টা সম্পূর্ণই আপনাকে আমি জানিয়ে দেবো।
আচ্ছা, তো আপনার কাছে অ্যাকচুয়ালি কত কত ক্যাপাসিটির মেশিন পাওয়া যাবে?
দেখুন আমার কাছে সর্বনিম্ন যে মেশিনটা আছে 100 ক্যাপাসিটির মেশিন, 2000 টাকা ইনভেস্ট করে আপনি একটা 100 ক্যাপাসিটির মেশিন নিতে পারেন।
আচ্ছা, বিশেষ করে বাড়ির মহিলারা যারা বাড়িতে বেকার বসে আছেন, বাড়িতে কোনো কাজ করতে চাইছে।
বাড়িতে বেকার বসে আছে, কোনো কাজ করতে যাচ্ছেন, হয়তো আপনার সংসার সব কিছু আছে, এবার ওখান থেকে কি করবেন যে না আমি একটা সামথিং টাকা ইনকাম করতে চাই মুরগি পালনের মাধ্যমে। আর মুরগি পালনের জন্য আমার সরকার অনেকটা উদ্যোগ নিচ্ছে, রাজ্য সরকার বলেন, কেন্দ্র সরকার বলেন, প্রত্যেক সরকারই কিন্তু উদ্যোগ নিচ্ছে যে আমরা এই মুরগি পালন বা হাঁস পালনের উপরে একটু জোর দিই। আপনি পাশের পঞ্চায়েতে থেকে শুরু করে বিডিও অফিস থেকে শুরু করে সব সেন্টার থেকে আপনাকে বিনা পয়সায় বাচ্চা দিচ্ছে, এই জন্য সেই জন্য আপনি একটা 100 মেশিন নিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন।
হুম হুম।
এবার ব্যবসা মানে কি, ওটা আপনি হয়তো বড় করলেন, বড় থেকে সেইটা বিক্রি করলেন, এইরকম। আর বিজনেস করতে গেলে আপনাকে একটা বড় ক্যাপাসিটি মেশিন অবশ্যই নিতে হবে দাদা।
মানে একদম প্রফেশনাল ভাবে ব্যবসা করার জন্য। আচ্ছা, মাসে 15,000 টাকা বা 20,000 টাকা ইনকাম করার জন্য কত ক্যাপাসিটির মেশিন নিয়ে কাজ করতে হবে তাহলে?
আপনি 3 থেকে 4 হাজার ক্যাপাসিটি একটা মেশিন নিয়ে নেন, ওখান থেকে আপনার 15 থেকে 20 হাজার টাকার মধ্যে থাকবে, 15 থেকে 30, 15 থেকে 20 এর মধ্যে কিন্তু আপনার ওঠানামা করবে।
আচ্ছা
এবার আপনাকে আমি কিন্তু এটা আপনাকে বলতে পারবো না যে না 20-র ওপরে হবে না, অবশ্যই 20-র ওপরে হবে টাকা। যদি কি হচ্ছে যে 20,000 টাকা, 20,000 টাকার পরে ইনকাম আসবে, যদি কি যে মালের চাহিদা, আবার মালের চাহিদা থাকাও চাই, মালের চাহিদাটা হট করে বেড়ে গেল, কারণ কাঁচামালের বিজনেস এটা, লাইভ বিজনেস, কাঁচামালের বিজনেস, চাহিদা বেড়ে গেল, আপনার মালের বাচ্চা রেট বেড়ে গেছে, তখন দেখা যাচ্ছে আপনার ওখান থেকে 30,000 টাকাও ইনকাম আসতে পারে।
আচ্ছা, কাস্টমার ধরার কোনো টেকনিক আছে নাকি এতে, এই ব্যবসার মধ্যে?
দেখুন কাস্টমার ধরার টেকনিক আমি যেটা করে থাকি সাধারণত, আমি আপনাকে মেশিন দেওয়ার পরে 10টা করে কাস্টমারের নাম্বার দিতে থাকবো। যতদিন আপনার বিজনেসটা আপনি গ্রো না করতে পারছেন, আমি 10টা করে কাস্টমারের নাম্বার দিতে থাকবো। এবার যখন 10টা করে কাস্টমারের নাম্বার দিতে থাকবো, তখন 3 মাসে আপনার 30টা কাস্টমারের নাম্বার কিন্তু পেয়ে গেলেন আপনি।
হুম হুম।
সেই 30টা কাস্টমারকে যদি আপনি কন্টিনিউ ফোন করতে থাকেন, ঠিক আছে, ওর মধ্যে থেকে আপনি সব কিছু জানতে পারবেন। এই একটা ব্যাপার আছে এখানে।
আচ্ছা, আপনার যে মেশিন, incubator machine বলছেন, এই মেশিন পার্টসের কি ওয়ারেন্টি দেওয়া হয় নাকি?
হ্যাঁ অবশ্যই ওয়ারেন্টি যদি না থাকে তাহলে সেটা তো পার্টসের একটা তো অবশ্যই ওয়ারেন্টি থাকা উচিত। আমার যেরকম পার্টসে আমি 1 বছর ওয়ারেন্টি দিই, 1 বছর গ্যারান্টি আছে, 1 বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা, লেয়ার ডিম, যেটা লেয়ার ডিমের দ্বারাই তো হ্যাচিং হয় অ্যাকচুয়ালি।
হ্যাঁ অবশ্যই। এখানে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, এখান ওখানে হুট করে ইনভেস্টমেন্ট করবেন না, কারণ লেয়ার যে ডিমটা, সেই ডিমটা কিন্তু দাদা আপনাকে অবশ্যই দেখে নিতে হবে যে আমি সঠিক ডিমটা নিচ্ছি কিনা। এবার সঠিক ডিমটা নিচ্ছি কিনা সেটাও চেনার উপায় আছে। সে সঠিক ডিম চেনার উপায়, আপনি যেহেতু নতুন, আপনি কিছুই জানেন না, ঠিক আছে? এবার সঠিক ডিম চেনার উপায় একমাত্র আমি জানি। সেটা হচ্ছে কি, যে আমি যে ফার্ম থেকে ডিমটা তুলে নিয়ে আসছি সেই ফার্মে মোরগ মুরগির যে একটা অনুপাত থাকে, সেই অনুপাতটা ঠিক আছে কিনা সেটা যদি আমি সঠিক না দিই তাহলে কিন্তু আপনি সঠিক ডিমটা পাবেন না।
আচ্ছা,
এবার আপনি আসেন আমার কাছে, যখন আসবেন আপনাকে ফার্মে নিয়ে যাওয়া হবে এবং সেখানে মোরগ মুরগির অনুপাতটা দেখে দেওয়া হবে এবং সেই ডিমটাই কিন্তু আপনাকে দেওয়া হবে।
অনেক সময় যে কোম্পানি থেকে ডিম যেগুলো প্রোভাইড করা হয় সেই ডিমে কিন্তু বাচ্চা ফোটে না, অনেক সময় 30-40% বাচ্চা ফোটে, তো এটার কারণ কি?
দেখুন, 30-40% যে বাচ্চাটা ফোটে সেটা আমি জাস্ট incubator এর দোষ দেবো না, ঠিক আছে? এটা কাস্টমারের কিছু দোষ আছে, হয়তো কাস্টমার কি সেটার উপরে ক্যাজুয়ালিভাবে নিয়েছে, ঠিক আছে, সিরিয়াসলিভাবে নেয়নি। যদি সিরিয়াসলিভাবে নেয় আর ডিমটা যদি ভালো থাকে, ঠিক আছে, দুজনেরই এখানে দোষ আছে। যদি ডিমটা সে ভালো দেয় আর কাস্টমার যদি সেটাকে সিরিয়াসলিভাবে নেয়, তাহলে আমার মনে হয় ওখান থেকে কিন্তু 85% বাচ্চা অবশ্যই পাবে।
85% বাচ্চা 100% হবে, তাই তো?
অবশ্যই 85% একদম হবেই।
আচ্ছা, তো একটা ক্যালকুলেশন বলুন, মানে প্রফিট ক্যালকুলেশন কেমনভাবে হয় এই ব্যবসার মধ্যে, কত টাকা ডিম কেনা পড়ে, সেটা থেকে কতটা হ্যাচিং হয় আর কত টাকায় সেটাকে মার্কেটে সেল করবে?
দেখুন, একটা মেন ব্যাপার হচ্ছে ডিমটা এখন যে বর্তমানে একটা বাজার চলছে, মানে এর মধ্যে কিন্তু ওঠানামা করছে, যে 12 থেকে 14 টাকার মধ্যে কিন্তু ডিমটা ওঠানামা করছে। এবার বাচ্চার রেটটা কত হতে পারে এটা কিন্তু আপনার জানা নেই।
হুম
বাচ্চার রেটটা হয়তো এখান থেকে 22 থেকে 24 টাকার মধ্যে থাকবে। 22 থেকে 24 টাকার মধ্যে যদি থাকে তাহলে এবার হিসাব করে সেটাকে দেখতে হবে যে আমি একটা 2000 ডিম নিলাম, 2000 ডিম থেকে আমি সর্বনিম্ন ধরে নিই কত, 1600 বাচ্চা হচ্ছে, 1600 বাচ্চা বিক্রি হচ্ছে কত আমার, আমি 24 টাকা রেটে যাবো না, আমি 22 টাকা রেটে যাই, তাহলে 1600 বাচ্চা যদি হয় তাহলে 22 টাকা রেটে যদি আমি বাচ্চাটা বিক্রি করি তাহলে আপনার হচ্ছে ওদিকে 1000 বাচ্চা হচ্ছে কত, 22,000 টাকা, আর 600 বাচ্চা হচ্ছে আপনার 13,000, 22,000 যোগ 13,000, তাহলে আপনি পাচ্ছেন কত টোটালে, যে 35,000 টাকা।
হুম
35,000-এর মধ্যে আপনি ডিম কত কিনেছিলেন না, তো 35,000-এর মধ্যে আপনি ডিম কিনেছিলেন 24,000 টাকার, তাহলে এইখান থেকে 35,000 টাকার মধ্যে 24,000 টাকা কিন্তু বাদ দিতে হবে।
মানে 11,200 টাকা সামথিং লাভ।
11,000 টাকা 200 টাকা সামথিং থাকছে। এর মধ্যে ইলেকট্রিক বিলটা কিন্তু আপনাকে বাদ দিতে হবে। ইলেকট্রিক বিল যেহেতু আপনার পড়ছে, বিজনেস মানে সব হিসাবেই আপনাকে রাখতে হবে। ইলেকট্রিক বিল আপনার ওখানে কত পড়ছে, দেখা যাচ্ছে ওখানে ইলেকট্রিক বিল 700 থেকে 1000 টাকা ধরে নেন আপনি, ম্যাক্সিমাম 1000 টাকায় ধরুন, তাহলে আপনি 1000 টাকা বাদ দেন, আপনার থাকছে কত, 9,000 টাকা। এই তো হিসাব।
আচ্ছা আচ্ছা, মানে পার্টসের ওয়ারেন্টি দিচ্ছেন কি?
হ্যাঁ, পার্সের তো ওয়ারেন্টি আছেই।
আচ্ছা, তো আপনাদের কাছে তাহলে কত কত ক্যাপাসিটির মেশিন পাওয়া যাবে তাহলে?
আমার কাছে মেশিন পাবেন আপনি স্টার্টিং 100 থেকে আপনি 10,000 পর্যন্ত পাবেন।
স্টার্টিং 100 থেকে 10,000 পর্যন্ত বানাতে পারে। প্রথমে অর্ডার করতে হবে আপনাকে।
অর্ডার অবশ্যই অর্ডার করতে হবে। আমি যেহেতু কি বলেন তো, মেশিন তো সবাই বানায়, এখানে বিজ্ঞানসম্মত ব্যাপার আছে একটা। বিজ্ঞানসম্মত উপায়ে যদি মেশিন না বানানো হয় তাহলে কি সেখান থেকে আপনি হয়তো ওই যে বললেন না এর আগে যে ডিম থেকে বাচ্চা ওঠে না, 40% হচ্ছে, হয়তো সব জায়গায় তাপটা ঠিকঠাক যাচ্ছে না, সেখান থেকে আপনি 40% বাচ্চা পাচ্ছেন, 60% বাচ্চা পাচ্ছেন, 85% পাচ্ছেন না।
হুম হুম।
আমার এখানে কিন্তু আমি সম্পূর্ণভাবে বিজ্ঞানসম্মত উপায়ে আমি incubator মেশিনটা বানাই।
আচ্ছা, মাংস উৎপাদনের জন্য যদি কেউ এই ব্যবসাটা করে তাহলে কিভাবে শুরু করবে সে?
দেখুন, আপনি যদি জিএসটির জন্য আপনি বিজনেসটা শুরু করতে চান তাহলে কি আপনি বাচ্চা নিয়ে শুরু করতে পারেন। দুটো পর্যায়ে আছে, একটা হচ্ছে বাচ্চা নিয়ে আপনি শুরু করতে পারেন, যে বাচ্চা আমি কিনে নিলাম, ঠিক আছে।
হুম।
আর দ্বিতীয়ত আপনি একটা incubator machine নিয়ে শুরু করতে পারেন। এইখানে দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে। ধরুন আপনি বাচ্চা নিয়ে শুরু করলে আপনাকে পরের জায়গায় থেকে কিনে নিয়ে এসে আপনাকে সেটাকে লালন পালন করা লাগছে। আর যদি আপনি নিজের জমি থাকে তাহলে আপনি যখন খুশি তখন চাষ করতে পারবেন। যদি একটা incubator নিয়ে আপনি বিজনেসটা শুরু করতে চান তাহলে কী হবে, এখান থেকে কিন্তু আপনি, আমার এখন বাচ্চার দরকার আছে, আমি বাচ্চাটা তুলে নিলাম, হ্যাঁ এখন আমার তাহলে বাচ্চা যখন তুললাম তাহলে এবার বাচ্চাটা বেচি, আপনি ওখান থেকে বাচ্চা বিক্রি করতে পারবেন এবং আপনি মাংসের জন্য মুরগি পালন করতে পারবেন।
আচ্ছা
এই বিজনেসটা সবথেকে আমার মনে হয় এই তিনটে বিজনেসের মধ্যে এটা হচ্ছে সবথেকে বেটার বিজনেস।
আচ্ছা, তাহলে আপনাদের এই incubator যে মেশিনটা দেখতে পাচ্ছি সামনে, এই মেশিন সম্পর্কে কিছু বলুন আমাদের দর্শকদের।
দেখুন, যারা পুরনো ভিউয়ার্স আছেন তারা তো জানেন মেশিন সম্পর্কে কিছু বলার নেই এখানে, ঠিক আছে। তবে এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার যে কোয়ালিটি, আপনাকে আগে কোয়ালিটি মেন ব্যাপার বলি। আমি মেশিনে ওয়াটারপ্রুফ প্লাই ছাড়া কাজ করি না, এক নম্বর ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দ্বিতীয় নম্বর ব্যাপার, আমার মেশিনের যে ভেতরে এই যে সিটটা দেখছেন এটা অ্যালুমিনিয়াম সিট ছাড়া আমি কিন্তু কাজ করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এক নম্বর ব্যাপার হচ্ছে অ্যালুমিনিয়াম শিট, ওয়াটারপ্রুফ প্লাই, অ্যালুমিনিয়াম শিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে আমি যে সানমাইকা দিয়ে কাজ করি সেটা এ গ্রেড সানমাইকা। আমার মেশিনের যে পার্টস দেওয়া থাকে সেগুলো হচ্ছে এ গ্রেড পার্টস। আমার যে মেশিনের যে হিউমিডিফায়ার দেওয়া থাকে সেটা কিন্তু এ গ্রেড হিউমিডিফায়ার থাকে। মানে সব মিলে কি একদম হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট আপনি পাবেন আমার কাছে।
আচ্ছা, তো প্রথম পর্যায়ে ধরুন এই ব্যবসাটাকেও শুরু করবে, এই হ্যাচিং ব্যবসাটাকেও শুরু করবে, ঠিক আছে? তো প্রথমেই তো মাল তুললেই যে মালটা মার্কেটে বিক্রি হবে তার তো কোনো গ্যারান্টি নেই, তো আপনারা কি সুবিধা দিতে চাইছেন?
না, এইটা কিন্তু আপনি একটা ভালো কথা বললেন যে সে কি করবে প্রথম অবস্থায় মালটা তুলে, তার তো মার্কেটিং জানা নেই।
হুম।
দেখুন, তার বিজনেসটাকে দাঁড়িয়ে করে দেওয়ার দায়িত্বই হচ্ছে আমার। আমার কাছে নিয়ে একটা মেশিন কিনলো বা একটা মেশিন নিল, নেওয়ার পরে তার সঙ্গে সম্পর্ক সে, সেটা আমি চাই না। কারণ আমি চাই যে তাকে টোটাল বিজনেসটাকে দাঁড় করিয়ে দেবো বা বিজনেসটাকে তাকে ধরিয়ে দেবো।
আচ্ছা।
সেই জন্য তার মালটাকে আমি 3 মাস বা 6 মাস বা 9 মাস যতটা সময় লাগে সে বিজনেসটা যতদিন পর্যন্ত নিজে না রানিং না করতে পারছে ততদিন পর্যন্ত কিন্তু আমি তার মালটা আমি নিজেই তুলে নেব তার মালটাকে। এবং যা ক্যারিং খরচ, তার বাড়িতে যেতে যে গাড়ির যে ক্যারিং খরচ সেটাও দেওয়া লাগবে না,
আচ্ছা, যে হ্যাচিংয়ের তো একটা ট্রেনিংয়ের ব্যাপার থাকে, তো ট্রেনিংটা কি আপনারা দেবেন?
একদম ফ্রি ট্রেনিং, কোনো ব্যাপার নেই। আমি মেশিন দেওয়ার আগে একটা জিনিস প্রত্যেকটা কাস্টমারকে বলি যে আপনি আগে জানুন, শিখুন, মেশিনটা অপারেট করা শিখুন, কিভাবে মেশিনটাকে আপনি অপারেট করবেন, কিভাবে ডিমটাকে নাড়াবেন, কিভাবে আপনি বাচ্চা যখন উঠবে তখন বাচ্চাটাকে কীভাবে রাখবেন, কারণ একটা বাচ্চা মারা গেলে কিন্তু আপনার 22 টাকা চলে যাবে। সেই বাচ্চাটা কীভাবে রাখবেন, বাচ্চাটা কী খাওয়াবেন না খাওয়াবেন, এই সম্পূর্ণ ট্রেনিংটা কিন্তু আমি তাকে দিয়ে থাকি।
আচ্ছা, ধরুন আপনার কাছে মেশিন নিয়ে এসে ব্যবসা শুরু করে দিয়েছে অলরেডি, ঠিক আছে, তো মাঝখানে ধরুন কোনো প্রবলেম হলো, আপনার কাছে হয়তো ফোন করে কিছু জানতে চাইছে, তো অনেক সময় অনেক কোম্পানি কী করে ফোন রিসিভ করে না, মানে মেশিন বিক্রির পরে, তো আপনারা এমন করবেন না তো?
24x7, 24x7 আপনি যখন ইচ্ছা হয় আপনি আমাকে ফোন করবেন। এবার এইখানে আর একটা ব্যাপার, হয়তো আমি 1 ঘন্টা পরেও আপনাকে ফোনটা আমি ব্যাক করব। আর আমি এইটুকু চ্যালেঞ্জ করে বলতে পারি যে আমার প্রত্যেকটা কাস্টমারের ফোন আমি কিন্তু রিসিভ করবই।
আচ্ছা,
কেন রিসিভ করবো না?
হ্যাঁ,
কারণ সে আমার উপরে ভরসা করেছে, আমি তার ভরসার বিশ্বাসটুকু রাখতে চাই। ব্যবসা মানেই হচ্ছে বিশ্বাস এবং ভরসা, এই দুটো যদি না থাকে দুজনের সঙ্গে তাহলে বিজনেস হবে না, হবে না, হবে না, লং টাইম ব্যবসা করা যাবে না তার সঙ্গে।
মানে লং টার্ম ব্যবসা করা যাবে না। আচ্ছা আচ্ছা, কেউ ধরুন আপনাদের প্রতিষ্ঠানে ভিজিট করতে চাইছে, এসে মেশিন দেখতে চাইছে বা এই ব্যবসা সম্পর্কে জানতে চাইছে, তো সেটা কি করতে পারবে
তাকে আমি সবসময় সুস্বাগতম জানাচ্ছি, সে আমার কাছে আসুক, বিজনেস সম্পর্কে বুঝুক, হ্যাঁ, এবং মেশিন দেখুক এবং শিখুক, শেখার পরে সে বিজনেসটা শুরু করুক।
বা সিদ্ধান্ত নিতে পারে, সে তার ব্যক্তিগত ব্যাপার সেটা।
অবশ্যই সে সিদ্ধান্ত নেবেন। আপনার দেখাশোনা তো ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা, এই যে হ্যাচারি ব্যবসা, এর অ্যাকচুয়াল ভবিষ্যৎ কি আছে?
দাদা এই ব্যবসার একটা প্রচুর প্রচুর পরিমাণে ভবিষ্যৎ আছে। আমি ভিডিও শুরুতেও বলেছি এবং শেষেও একটা কথা বলতে চাই, যারা এই বিজনেস আগ্রহী আছেন তারা অবশ্যই চলে আসুন এবং বিজনেসটার সঙ্গে যুক্ত হন এবং আগামী দিনে আপনার দিনগুলো আরও আরও ভালো যাক, আমি সেই শুভকামনা করব। হ্যাঁ, এবং বিজনেসটা যাতে আপনি আরও বাড়াতে পারেন, আজকে একটা নিচ্ছেন কালকে দুটো নিতে পারেন বা তিনটে নিতে পারেন, সেই দিকেও কিন্তু আমি সম্পূর্ণভাবে লক্ষ্য রাখবো যে আপনার বিজনেসটা আরও ভালো হোক, আরও বেশি দূর আগান আপনি। আমি এটাই চাই আপনাদেরকে। আর বিজনেসটা ভবিষ্যৎ তো আপনাকে ফার্স্ট থেকে আমি শেষ পর্যন্ত বলছি, প্রচুর প্রচুর পরিমাণে ভবিষ্যৎ আছে। আপনি আসুন, আপনি আসুন এবং একটা মেশিন নেন, মেশিন নেওয়ার পরে বুঝতে পারবেন যে ব্যবসাটা কতটা ভবিষ্যৎ আছে।
আচ্ছা, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি তো সম্পূর্ণ গাইড করবেন, তাই তো?
অবশ্যই আপনি তো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকছে সেই নাম্বারে আপনি কল করবেন। কল করে কি করতে হবে না হবে, কোথায় কি নামতে হবে বা কীভাবে মেশিন নেবো না নেবো সেটা ডিটেলস আপনাকে বলে দেবো। আপনি অবশ্যই ফোন করবেন, কোনো ব্যাপার নেই। আমি তো বললাম যে 24x7 আপনি যখন খুশি তখন ফোন করতে পারবেন, কোনো রকমভাবে অসুবিধা নেই। এই ব্যবসাটা এমন একটা ব্যবসা, এই ব্যবসাটা পুরুষ করতে পারবে এবং মহিলারা সবাই করতে পারবে, ঘরে বসে করতে পারবেন, পার্ট টাইমার হিসাবে করতে পারবেন। এমন একটা ব্যবসা যে আপনি পার্ট টাইমার হিসাবে ব্যবসাটা করতে চান সেটাও করতে পারবেন, ফুল টাইম হিসাবে ব্যবসা করতে চান ফুল টাইম হিসাবে ব্যবসা করতে পারেন। মেশিন তো দুই রকম হয়, একটা হচ্ছে কি অটোমেটিক মেশিন, একটা হচ্ছে ম্যানুয়াল মেশিন। আপনি যদি পার্ট টাইম হিসেবে ব্যবসাটা করতে চান, আপনি চাকরির সঙ্গে যুক্ত আছেন বা অন্য কোনো জীবিকার সঙ্গে যুক্ত আছেন, আপনি ব্যবসাটা করতে চান, আপনি একটা অটোমেটিক মেশিন নিয়ে ব্যবসা করুন। আপনি যদি না মনে করেন যে এটা ফুল টাইম নিয়ে ব্যবসা করতে চাই, তাহলে একটা ম্যানুয়াল মেশিন নিয়ে ব্যবসা করুন। আপনি এই দুই ধরনের সুবিধা কিন্তু আমার কাছ থেকে অবশ্যই পাবেন।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের দর্শকদের এই যে incubator ব্যবসা সম্পর্কে এত সুন্দরভাবে বোঝানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।